এই সুন্দর ভেন্ডির লোভনীয় কুরকুরে মুচমুচে রেসিপিটা যদি একটু জানা থাকে বন্ধুরা, যে কেউ যখন তখন বানিয়ে খেতে পারবেন। যারা আমরা ভেন্ডি পছন্দ করি তারা তো খাবোই পছন্দ করি, আর যারা একদম পছন্দ করেন না, নাম শুনলেই রেগে যান, তারাও কিন্তু চেয়ে চেয়ে খেতে চাইবেন। এত মজার আর এত মুচমুচে লোভনীয় এই খাবারটা খেতে হয়, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো চলুন লোভনীয় ভেন্ডি রেসিপিটা কিভাবে সহজে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আর একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা তৈরি করতে আমার লাগবে কিছু ভেন্ডি। ভেন্ডিগুলো একটু বড় বড় নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে আজকে বড় ভেন্ডিগুলো ছিল না বলে আমি একটু মিডিয়াম সাইজের ভেন্ডিগুলো নিলাম। তো ভেন্ডিগুলো আমি দুই মাথা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে যতটা কাটা যায় এইভাবে আপনারা একটু খেয়াল করুন আমি কিভাবে কাটছি, একটু দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে একটু ছুরির মাথা দিয়ে কেটে নিলে ভেন্ডিগুলো কিন্তু খুব সুন্দর কাটা হয়ে যায়। আর ভেন্ডির বিচিগুলো যদি আপনারা না খেতে চান সেক্ষেত্রে ভেন্ডির বিচিগুলো আপনারা কিন্তু ছুরির মাথা দিয়ে ফেলেও দিতে পারেন। তো আমি আর ভেন্ডির বিচিগুলো ফেললাম না, কারণ এটা ভেতরে থাকলে কোনো অসুবিধা হয় না। তো তার জন্য আমি ওটা রেখে দিলাম। আর ছুরির মাথা দিয়ে প্রত্যেকটা ভেন্ডি সুন্দর করে যতটা কাটা যায় ততটা কেটে এইভাবে রেখে দিলাম। দেখুন কোন মাথাটা, যে মাথাটা একদম সরু সেই মাথাটা কিন্তু কাটতে হবে, আর মোটা মাথাটা একটু লেগে থাকবে। তো দেখুন সবগুলো ভেন্ডি আমি সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। ভেন্ডিগুলো আবারও বলছি, যদি আপনাদের কাছে বড় ভেন্ডি থাকে বড় ভেন্ডিগুলো নেবেন, তাহলে তৈরি করতে অনেক সুবিধা হবে। আর কচি ভেন্ডি হলে তো খুবই মজার হয়। তো তারপরে দেখুন আমি ভেন্ডিগুলো রেডি করা হয়ে গেলে 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ সুজি নিয়েছি, স্বাদ মতন লবণ, কালারের জন্য হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো এখানে দিয়েছি। একটু কাঁচা লঙ্কা আর আদা থেতো করে দিয়েছি, তাহলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতন একটুখানি চিনি দিলাম। তারপরে অল্প একটুখানি জল দিয়ে মিডিয়াম ঘনত্বের ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু সুন্দর করে ফেটিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর পকোড়াগুলো তৈরি হবে। তো আমি একটু টাইম নিয়ে সুন্দর করে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। বেসনের ব্যাটার যদি একটু সুন্দর করে ফেটানো হয় পকোড়া কিন্তু খুব সুন্দর তৈরি হয়। তো দেখুন মিডিয়াম ঘনত্বের আমি একটা সুন্দর ব্যাটার কিন্তু রেডি করে নিয়েছি। এইবার আমি আরও কিছু পরিমাণ সুজি, শুকনো সুজি, আমি এখানে 2 থেকে 3 চামচ মতন সুজি নিয়েছি, স্বাদ মতন লবণ, লাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে সুন্দর করে শুকনো সুজিগুলোকে মেখে নিয়েছি। তো এটাকে আমি মাখা হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দেবো। তো এটা সাইডে রেখে যে ভেন্ডিগুলো নিয়েছিলাম ভেন্ডিগুলোর মধ্যে একটু লবণ আর একটু হলুদ মেখে নেব, তাহলে ভেন্ডির ভেতরে ঢুকবে, খাওয়ার সময় খুব মজা হবে খেতে। তো দেখুন একটুখানি আমি স্বাদ মতন লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে সুন্দর করে ভেন্ডিগুলো মেখে নিয়েছি। লবণ আর হলুদটা যেন ভেন্ডির ভেতরে ভালোভাবে ঢোকে সেটা অবশ্যই খেয়াল করবেন। তো মাখানো হয়ে গেল, সাইডে সরিয়ে রেখে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা আবার মিনিটখানেক সুন্দর করে ফেটিয়ে নিলাম। ফেটানো হয়ে গেল। এবার ভেন্ডিগুলোকে নেব, নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো। যতটা ভেন্ডির ভেতরে ব্যাটারটা ঢোকে সেটা একটু খেয়াল করবেন, যতটা ঢোকানো যায় ততটাই ভালো করে ডুবিয়ে নেবেন ব্যাটারের মধ্যে। ডোবানো হয়ে গেলে এই যে শুকনো সুজিটা ছিল তার মধ্যে ভালো করে মেখে নেব উপর দিয়ে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে দারুণ লাগবে। এই ভেন্ডিগুলো আপনি যেভাবে খাবেন সেভাবেই ভালো লাগবে।
গরম গরম ডাল ভাতেও ভালো লাগবে, আবার আপনি যদি স্ন্যাক হিসাবে খেতে চান সেটাও খেতে পারেন। কিন্তু কেউ আপনি যদি তৈরি করে দেন কেউ বুঝতেই পারবে না যে এটা ভেন্ডি দিয়ে তৈরি হয়েছে। এত মজার লাগে এই ভেন্ডির রেসিপিটা খেতে, এতটাই মুচমুচে হয়, এতটাই কুরকুরে হয়, দারুণ টেস্টি হয়। বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো জানবেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব একবার এইভাবে ভেন্ডি তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। তো দেখুন সুন্দর করে যতটা আমি সুজি নিয়েছি তার মধ্যে যতটা হয় আমি করে নিয়েছি, বাকিগুলোর জন্য আমি আরও একটুখানি সুজি রেডি করে নেব। তো এইগুলো হয়ে গেল রেডি, এইগুলোকে আমি এইদিকে ভেজে নেব। তেলটাও মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এইবার সুন্দর করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এগুলোকে ভাজবো। প্রথমে দুটো দেব, দিয়ে দুটোকে একটু সাইডে সরিয়ে আরও একটা দেবো। তো তিনটে আমি প্রথমে ভেজে নেব, বাকিগুলোকে পরে একইভাবে সুন্দর করে ভেজে নেব। ভাজাটা একটু টাইম নিয়ে ভাজবেন, যেহেতু ভেতরে ভেন্ডি আছে, ভেন্ডিটাও মুচমুচে হওয়ার একটা ব্যাপার থাকে, উপরটা অনেক সময় ক্রিস্পি হয়ে যাবে, ভেতরটা কিন্তু মুচমুচে হবে না। সেটা একটু খেয়াল করে আপনারা সুন্দর করে এইগুলোকে ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে। তো দেখুন তিনটে আমার খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেল, একেবারে কুরকুরে মুচমুচে ভেন্ডি। সত্যি বন্ধুরা, খেতে এতটাই মজার, না খেলে বুঝতেই পারবেন না। যদি না খেয়ে থাকেন একবার অনুরোধ করব আজই তৈরি করে এই ছোট্ট রেসিপিটা দেখুন, আর দেখে আজই তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা করে খেতে পারবেন। এই বর্ষার সন্ধ্যাবেলা এই কুরকুরে মুচমুচে ভেন্ডি যদি চায়ের সঙ্গে খান, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা ভেন্ডি দিয়ে তৈরি করে দিয়েছেন। এত মজার আর এত লোভনীয় ভেন্ডির খাবারটা খেতে হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু ভুলবেন না। যারা আমার পাশে সবসময় আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন একে একে সমস্ত ভেন্ডি কিন্তু আমার রেডি হয়ে গেল। আপনারা আজই তৈরি করে খেয়ে দেখুন, তবে বুঝতে পারবেন এর স্বাদ কতটা মজাদার। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর এই লোভনীয় রেসিপিটা একবার অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।